আসসালামু আলাইকুম, Papia's Kitchen এর পক্ষ থেকে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আজকে আমরা গ্যাসের চুলায় তৈরি করে দেখাবো খুবই সহজ উপায়ে বিফ স্টেক। স্টেক বানানোর জন্য প্রথমে আমাদেরকে নিয়ে নিতে হবে গরুর মাংসের দুটি ফ্রেশ টুকরো। তারপর একটি কাঁটা চামচের সাহায্যে মাংসটাকে ভালোভাবে ছেঁচে নিতে হবে। মাংসের ভিতরে ভালোভাবে যেন সব মশলা ঢুকে তার জন্য ভালোভাবে এটাকে ছিদ্র করে নিতে হবে। ভালোভাবে ছিদ্র করা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 2 চা চামচ লেবুর রস। তারপর ভালোভাবে মাংসটাকে রসের সাথে মাখিয়ে নিতে হবে। এবার দিব হাফ চা চামচ লবণ, আপনারা পরিমাণ মতো দিবেন। আমার মাঝারি সাইজের দুটা মাংসের পিসে হাফ চা চামচ লবণেই হয়ে গেছে। এটাকে ভালোভাবে লবণের সাথে মাখিয়ে নিতে হবে। এবার দিব 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, আপনারা কালোটাও ব্যবহার করতে পারেন। হাতের কাছে কালো গোলমরিচের গুঁড়োটা না থাকলে সাদাটাও ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই। এবার দিব 1 চা চামচ রসুন বাটা। বাটাটাকে ভালোভাবে মাংসের সাথে মাখিয়ে নিতে হবে। এবার দিব 1.5 চা চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস। এর সাথে আপনারা চিলি সস থাকলে সেটা ব্যবহার করতে পারেন, না দিলেও সমস্যা নেই। আর দিব এখানে রান্নার সাদা তেল, আপনারা অলিভ অয়েলও ইউজ করতে পারেন। এখানে আমি চিলি সসটা ব্যবহার করিনি দেখে হাফ চা চামচ মরিচের গুঁড়া ইউজ করেছি। এবার এটাকে ম্যারিনেট করে 6 থেকে 7 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে। কেউ যদি তখনই বানিয়ে নিতে চান তাহলেও সমস্যা নেই, কিন্তু ম্যারিনেট করে রাখলে এটার টেস্ট আরও অনেক বেড়ে যায়। এবার আমি এটাকে ভাজার জন্য বাটার ইউজ করেছি, আপনারা রান্নার সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার ম্যারিনেট করা স্টেকটাকে বাটারের মধ্যে দিয়ে ভেজে নিব। 4-5 মিনিট পর পর উল্টিয়ে ভেজে নিব। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর হালকা বাদামি রং আসলে আমাদের স্টেক হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে। আপনারা যে কেউ চাইলেই বাড়িতে খুবই সহজ উপায়ে স্টেক বানিয়ে নিতে পারবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আমাদের স্টেকটা খেতে খুবই সুস্বাদু হয়েছে আর ভিতরেও একদম পারফেক্টলি কুক হয়েছে। আমাদের আজকের বিফ স্টেক রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।